সবাই মিলে জোরে ব্রাহ্মণ পূজা করলেন, সবার পূজান্তে তবে সে বিপ্রবর কুশাগ্রে কস্যাকর রায় হস্তে পুষ্পাঞ্জলি দিল। নমো নমো মিত্রবর এই মন্ত্র উচ্চার অর্ঘ্য দিয়ে পূজা সমাপ্ত হলো। এবার পূজা অন্তে তো ব্রাহ্মণকে ভোজন দিতে হয়। কৃষ্ণ নিজেই ব্রাহ্মণ হয়ে
ওটা ধরো না, বর্দি। ওটা ধরো না, ফালিয়ে দিবে।
ব্রাহ্মণকে যখন ভোজন দিতে গিয়েছে সখীবৃন্দ, তখন ব্রাহ্মণ মানিয়েছে ভালো ব্রাহ্মণ। আহা।
ফালিয়ে দিব, মাথায় পড়বো, মাথায় পড়বো, মাথায় পড়বো।
আবার গামছা কাঁধে করে, ধুতি হাতে, ছাতি মাথায়, নতুন পূজারি।
আমার দাও, আমার দাও, আমার দাও। পড়লো, মাথায় ভালো।
যখন সখীবৃন্দ ভোজন দিতে গিয়েছে, ব্রাহ্মণ মুখ ফিরিয়ে নিয়ে বলছে, না, আমি যার তার হাতে খাই না রে, খাই না রে, যার তার হাতে খাই না রে, ব্রাহ্মণ আমি যার তার হাতে খাই না রে। এই ধুতিটা কিন্তু একেবারে পূজারী ব্রাহ্মণের মতোই পরেছে, হ্যাঁ? বলছে, আমি যার তার হাতে খাই না। বলছে, তুমি কারো হাতেই খাও না? আঙুল, মানে কৃষ্ণ তো নিজে ব্রাহ্মণ সেজেছে। এবার এদিকে দাঁড়িয়ে, দাঁড়াও, এদিকে দাঁড়াও, আঙুলটা রাধারানীর দিকে দিয়ে বলছে, আমি যার তার হাতে খাই, যার তার হাতে খাই না রে। আমি যার তার হাতে খাই, যার তার হাতে খাই না রে। ওরে আমি যাই, সে হয় আমার, জন্মের মতো তার হয়ে যাই। রাধারানী এসে এবার গোবিন্দকে ভোজন দিলেন, একটু প্রসাদ হাতে দিন। দেন একটা রসগোল্লা, পুরোটাই দিবেন কিন্তু। হ্যাঁ, হ্যাঁ। এবার যখন ভোজন দিলেন, দাও, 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 দাও। ওরে বাবারে, মানা করে না। যখন সেবা পেলেন, ব্রাহ্মণ কিন্তু ভোজনে তুষ্ট, আর দক্ষিণাটা একটু ভালো দিলে আরো খুশি। এবার ওই দেন না।